Good morning dear learner. English ওয়ার্ডসের আজকে জানবো বাংলা মানে। Sparrow came to grief. Sparrow, sparrow অর্থ চড়ুই, স্প্যারো চড়ুই, গ্রিফ মানে দুঃখ, গ্রিফ দুঃখ, স্প্যারো চড়ুই, মেড বানানো, বিউটিফুল সুন্দর, নেস্ট বাসা, বিগ বড়, ট্রি গাছ, ওয়ান ডে একদিন, রেন্ড হেভিলি মানে রেন্ড মানে বৃষ্টি হচ্ছিল, হেভিলি মানে প্রচুরভাবে, তাহলে প্রচুরভাবে কী হচ্ছিল? বৃষ্টি হচ্ছিল। মাংকি বাদর, লিভ থাকতো, নিয়ার বাই কাছেই, ওয়াজ কমপ্লিটলি ড্রেঞ্চড, কমপ্লিটলি মানে পুরোপুরি, ড্রেঞ্চড এর অর্থ হচ্ছে ভিজে যাওয়া, রেন বৃষ্টি, অ্যান্ড স্টার্টেড শুরু করেছিল, শিভারিং, শিভারিং এর অর্থ কি? কাঁপতে থাকা, শিভারিং মানে কাঁপতে থাকা। আর রাস্ট, রাস্ট মানে ছুটে আসা, রাস্ট ছুটে আসা, ট্রি গাছ, ফর কভার, ফর কভার মানে ঢাকতে, কভার মানে ঢাকা, ফিলিং অনুভব করা, সরি দুঃখ, at the monkey's condition, monkeys মানে বাদরের, কন্ডিশন মানে অবস্থা, তাহলে মাঙ্কিস কন্ডিশন মানে হনুমানের বা বাদরের অবস্থা দেখে। স্প্যারো সেড, স্প্যারো মানে চড়ুইটি বলল, সক্ষম, অ্যানিমাল মানে জন্তু, why did not you build a house to that you could shelter? You build a house, did not you build, তুমি বানাও না, a house একটা ঘর, শেল্টার, শেল্টার মানে আশ্রয়, ইয়োরসেলফ তোমার জন্য। The rain and cold, rain মানে বৃষ্টি, অ্যান্ড কোল্ড মানে ঠান্ডা, ইরিটেটেড মানে বিরক্ত হওয়া। মাঙ্কি সেড, মাঙ্কি বলল, why don't you shut up and mind your own business? Shut up মানে মুখ বন্ধ করা, মাইন্ড your own business মানে নিজের বিজনেসে ব্যবসায় ধ্যান দেওয়া, ঠিক আছে। মাঙ্কি থট, মাঙ্কি ভাবলো, I must teach, আমি অবশ্যই শেখাবো, হার আ লেসন, তাকে একটা শিক্ষা। স্টপ বন্ধ করা, অ্যাডভাইজিং মি, অ্যাডভাইজিং এর অর্থ হচ্ছে উপদেশ দেওয়া, মি আমাকে। টার্নিং ঘুরলো, to the female sparrow, female মানে মহিলা, স্ত্রী, স্প্যারো চড়ুই। মাঙ্কি সেড, মাঙ্কি বলল, have not you heard the saying that you should only offer advice to those who seek it? Advice মানে উপদেশ, টু those তাদের, হু সিক ইট যার এটা দরকার।
But the sparrow persisted. Persisted, পারসিস্টেডের অর্থ যে কন্টিনিউ কোনো কাজ করা, অর্থাৎ অনবরত, অনবরত। হার অ্যাডভাইস, তার উপদেশ। The monkey climbed up, monkey চড়লো, climbed up মানে উপরে চড়া, the tree, গাছের, and destroyed her nest. Destroyed মানে ধ্বংস করা, নেস্ট মানে বাসা। Moral: give your advice only to those who deserve it. Give দাও, your advice তোমার উপদেশ, অনলি টু those শুধুমাত্র তাদের, who deserve ইট যে এটার যোগ্য।